নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যায়। আজ আশ্বিন মাসের 9 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 26 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 30 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 28 মিনিটে। নবমী তিথি শুরু হবে অপরাহ্ন 4টা 29, পুনর্বসু নক্ষত্র শেষ রাত্রি 4টা 3, বরিয়ান যোগ প্রাপ্ত 6টা 14 পরে, পরিজ্ঞ যোগ শেষ রাত্রি 4টা 55, গড়করণ অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর বা বিকেলবেলা অপরাহ্ন 4টা 29 গতে বাণিজ্যকরণ, শেষ রাত্রি 4টা 27 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মিথুন রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। শেষ রাত্রি 9টা 58 গতে কর্কট রাশি বিপ্রবর্ণ, শেষ রাত্রি 4টা 3 গতে বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে দ্বিপাদ দোষ, শেষ রাত্রি 4টা 3 গতে দোষ নেয়। আজকের যোগিনী পূর্বে অপরাহ্ন 4টা 29 গতে উত্তরে, মানে 4টা 29-এর পর উত্তরে থাকবে যোগিনী। কালবেলাদি 2টা 29 গতে 5টা 28 মধ্যে। আজকের কালরাত্রি 11টা 29 গতে 12টা 59 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম সন্ধ্যা 5টা 34 গতে রাত্রি 3টা 54 মধ্যে। গর্ভধান। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন অর্থাৎ সকাল 9টা 29 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর কৃষ্ণা নবমী বিহিত অধিক পূজা প্রশান্তা। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস বাংলা 12ই আশ্বিন। মহাযোগী শ্যামাচরণ লাহিড়ীর মহাশয়ের মহাসমাধি দিবস 26শে সেপ্টেম্বর 1895। শ্রীধাম নবদ্বীপে শ্রী ভুবনেশ্বর সাধু বাবার আশ্রমে চ্যাংকড়ি নিবাসী শ্রীমৎ জিতরাজ ভক্তিভূষণ মহাশয়ের জন্মতিথি ও কীর্তন মহা উৎসব মেদিনীপুর জেলার রানীশাহী গ্রাম স্থিত পদ্মলোচন মিশ্রের তিরোধান তিথি। আজকের অমৃত যোগ দিবা 7টা 8 মধ্যে ও 1টা 19 গতে 2টা 52 মধ্যে এবং রাত্রি 6টা গতে 9টা 19 মধ্যে ও 11টা 48 গতে 3টা 7 মধ্যে ও 3টা 56 গতে 5টা 31 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির আজকের দিন বিষণ্ণতা, বৃষ রাশির পুরাতন রোগ, মিথুন রাশির ঝামেলা, কর্কট রাশির মনের অশান্তি, সিংহ রাশির অর্থ ব্যয়, কন্যা রাশির শুভ, তুলা রাশির কষ্ট, বৃশ্চিক রাশির অশুভ, ধনু রাশির বন্ধুলাভ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির কষ্ট, মীন রাশির প্রাপ্তি।